আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে FRS টেকনোলজির নতুন আরেকটি পর্বে স্বাগতম। বন্ধুরা, আমরা যখন এক জায়গা থেকে অন্য কোনো অপরিচিত জায়গায় যাই অথবা লং কোনো ট্রাভেলে যাই, লোকেশন ট্র্যাক করার জন্য অথবা খুঁজে পাওয়ার জন্য Google Maps সহায়ক ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে আপনাদের লোকেশন অন্য কারোর কাছে শেয়ার করবেন। বন্ধুরা, প্রসেসটি খুবই সহজ। যদি আপনারা আমার এই টিউটোরিয়ালটি সম্পূর্ণ করেন তাহলে খুব সহজেই বিষয়টি বুঝতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলে যাচ্ছে এখন মূল ভিডিওতে।
আপনারা আপনাদের মোবাইলে থাকা Google ম্যাপসে চলে যাবেন। Google ম্যাপসে আসার পরে এখানে ম্যাপটা শো করবে। আপনারা আপনার জায়গা থেকে যদি কোথাও যেতে চান বা কোনো জায়গার লোকেশন জানতে চান বা ওই জায়গায় কিভাবে যাবেন, তো আমরা এই Google ম্যাপসের মাধ্যমে তা জানতে পারবো। আমরা অনেকে জানি না এই Google Maps কিভাবে ব্যবহার করতে হয়। তো যারা জানেন তাদের উদ্দেশ্য বলতেছি না, যারা জানে না আমি তাদের উদ্দেশ্য বলতেছি। তো এই সম্পর্কে আমার একটা ভিডিও আছে, যারা এই Google Maps ব্যবহার করতে জানেন না তারা আমার ভিডিওটি চাইলে দেখতে পারবেন। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের স্থান থেকে আপনাদের লোকেশন অন্যকে শেয়ার করবেন। তো লোকেশন শেয়ার করার জন্য আমাদের চলে যেতে হবে আমাদের Google অ্যাকাউন্ট আইকনে। Google অ্যাকাউন্টে আসার পরে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে লোকেশন শেয়ারিং নামে একটা অপশন আসবে। জাস্ট আপনারা এই লোকেশন শেয়ারিংয়ে ক্লিক করে দিবেন। তার আগে একটা কথা বলে নেই, এই লোকেশন শেয়ারিং করার আগে আপনাদের মোবাইলের প্যাডে লোকেশনটা অন করে নিতে হবে। সেই সাথে লোকেশনের নোটিফিকেশনটা মানে অ্যালাউ নোটিফিকেশন ওটা অন করে নিতে হবে। তারপরে এখানে শেয়ার লোকেশন নামে একটা অপশন আসছে, আমরা এই শেয়ার লোকেশনে ক্লিক করে নেব। শেয়ার লোকেশনে ক্লিক করার পরে উপরে একটা লেখা চলে আসছে share your real time location. এখানে আছে ফর 1 আওয়ার, আপনি কত সময়ের জন্য এই লোকেশনটা শেয়ার করতে চাচ্ছেন, 1 ঘন্টা। আপনি চাইলে এখানে প্লাস বাটন মাইনাস বাটন আছে, আপনি চাইলে এটা কমায় বাড়ায় দিতে পারেন। অথবা নিচে একটা অপশন আছে until you turn this off, আপনি চাইলে এটাও করে দিতে পারেন। তো আমরা প্রথমেরটা ফিল আপ করে দিচ্ছি 1 আওয়ার। তাহলে আমাদের লোকেশনটা কিন্তু অলরেডি কপি হয়ে গেছে। আমরা যদি মেসেঞ্জারে দিতে চাই মেসেঞ্জারে দেব, যদি আমরা মেলে দিতে চাই মেলে দিতে পারবো, যদি আমরা WhatsApp এ দিতে চাই WhatsApp এ দিতে পারবো, যদি আমরা মেসেজে দিতে চাই মেসেজে দিতে পারবো। তো আমি আপনাদেরকে WhatsApp এ দিয়ে দেখাচ্ছি। আমরা WhatsApp এ দিয়েই, আপনারা চাইলে যে কোনো কিছুতেই আপনি শেয়ার করতে পারবেন, মেসেঞ্জার, WhatsApp. আমি WhatsApp এ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই সোহেল সরকার আইডিতে আমি যাব, যাওয়ার পরে এখানে আমি ক্লিক করে দেব, যার শুধু ওখানে পেস্ট করে দিছি। তারপরে আমি এখানে ক্লিক করে দেব, আমার লোকেশনটা শেয়ার হয়ে গেল। আপনারা চাইলে আপনাদের লোকেশন এভাবে শেয়ার করতে পারেন। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন। আর যদি মন চায় যে ভিডিওটি ভালো লাগছে পরবর্তীতে আরও ভিডিও তৈরির জন্য উৎসাহিত করতে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।